গতকালকে আমরা ভিডিও দিতে পারিনি। গতকাল ঢাকায় যে ঘটনা ঘটেছে এটাতে আমরা বেশ মর্মাহত। আমরা যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করি। নাওয়াল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু।
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবত সজীব মামা আমাকে বলতেছিলেন যে ঘাসের জমিতে বড় বড় কিছু বল্লার চাক হয়েছে, এই চাকগুলি যদি অতি দ্রুত কাটা না যায় তাহলে এখান থেকে ঘাস কেটে আনাটা সম্ভব না। অন্যান্য কাজের ব্যস্ততায় আমার সময় হয়ে ওঠে না এই চাকগুলি এখান থেকে ভেঙে দেওয়ার অথবা এখান থেকে নিয়ে আসার, যে কারণে এখান থেকে ঘাস কাটাটা আমাদের আপাতত বন্ধ রয়েছে। কিন্তু ঘাসগুলির একটু বয়স হয়ে গিয়েছে, এই অবস্থায় যদি এই ঘাসগুলিকে আমরা এখান থেকে কেটে না নিয়ে যাই তাহলে এই ঘাসগুলি আস্তে আস্তে আরো নষ্ট হবে এবং জায়গায় জায়গায় ছড়িয়ে যাবে। ছড়াবে কিভাবে সেটা আমি আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে ঘাসগুলি যখন পড়ে যায়, যেহেতু এখন বৃষ্টির সিজন, ঘাসগুলি মাটিতে পড়ে যাওয়ার ফলে এই ঘাসের যে কাটিংগুলি থাকে এই কাটিংগুলি থেকে আবারও কুড়ি গজায় এবং ওই কুড়িগুলি মাটির মধ্যে একেবারে শিকড় গেড়ে দেয়, যে কারণে এই ঘাসগুলিকে পরবর্তীতে কাটা যায় না এবং ওই ডালপালাগুলি চারদিক দিয়ে ছড়িয়ে যায়। হয়তো দেখতে পেয়েছেন যে কত বড় বড় ভল্লার চাকগুলি এখানে রয়েছে। এই চাকগুলি যদি এখান থেকে ভাঙা না যায় তাহলে এখান থেকে ঘাস কাটাটা একটা অসম্ভব ব্যাপার। এর কারণ হচ্ছে এখানে কোনো মতে একটু ডালপালা নাড়া লাগলেই এগুলি সব একসাথে উড়ে এসে কামড়ানো শুরু করবে এবং এগুলির কামড়ে এত বেশি পরিমাণে ব্যথা, এটা যারা খেয়েছে তারা খুব ভালো করেই জানে। আরেকটা বিষয় এখানে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে সজীব মামা এই চাকগুলি কখনো ভাঙেন না এবং আমাদের অন্য কেউ এগুলি তেমন ভাঙে না। আব্বাকে বললে সেও আসে না। বিশেষ করে হচ্ছে যে এগুলি একটু সাহসের ব্যাপার। এর কারণ হচ্ছে যে এই মাছিগুলি যদি একেবারে কাছ থেকে আপনি না পোড়াতে পারেন অথবা যদি এগুলিকে না সরিয়ে দিতে পারেন তাহলে কামড়ে একেবারে অজ্ঞান করে ফেলবে, এতে কোনো ভুল নাই। আমাদের খামারের পাশে যে কলপাটটা রয়েছে এই কলপারেও বড় একটা চাক হয়েছিল, সেই চাকটাকেও আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। এখন এই চাক দিয়ে আমরা কি করবো সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভল্লা চাকগুলির মধ্যে যে ডিম বা বাচ্চাগুলি থাকে এগুলি দিয়ে মূলত আমাদের এদিকে মাছ ধরা হয়, অর্থাৎ এগুলি মাছের খাবার হিসেবে ব্যবহার করা হয় বা টোপ হিসেবে ব্যবহার করা হয়। আমরা মূলত মাছ ধরবো না, এই টোপগুলোকে আমরা পানির মধ্যে দিয়ে দেবো, অর্থাৎ মাছের খাবার হিসেবে এগুলিকে ব্যবহার করার জন্য আমরা পানিতে দিয়ে দেবো। কিন্তু তার আগে মাছ ধরার জন্য আমরা ট্রাই করতেছিলাম, তো দেখলাম যে কয়েকটা মাছ এখানে বেড়েছিল, তার মধ্যে বড় সাইজের একটা রুই মাছ ছিল, এর পাশাপাশি একটা শোল মাছ আমরা ধরতে পেরেছিলাম আলহামদুলিল্লাহ। তো এই কাজগুলি করার পর আমাদের আজকে মূল কাজই ছিল হচ্ছে আমাদের পুকুর থেকে নৌকা তোলা, কারণ নৌকাটাকে আলকাতরা দিতে হবে। এই নৌকাতে বিভিন্ন জায়গা দিয়ে পানি ওঠে। নৌকাটাকে আমরা ব্যবহার করি মাছের খাবার দেওয়ার জন্য, এর পাশাপাশি আমাদের হাঁসগুলিকে নৌকা দিয়ে ওঠানোর জন্য, অর্থাৎ নৌকা দিয়ে ওঠানোর জন্য বলতে হয় যখন পানির মধ্যে ওরা নেমে যায়, অনেক সময় যে ছোট বাচ্চা হাঁসগুলি থাকে এগুলি উঠতে চায় না, তা এই কারণে হচ্ছে যে অনেক সময় আমাদের এই পানির মধ্যে নেমে তারপর হাঁসগুলিকে ওঠানো হয় না, এই কারণে মূলত আমরা নৌকাটা ব্যবহার করে থাকি। পুকুরের মধ্যে কয়েকটা পাইপ এরকম ফেলা আছে, এগুলিকে আমরা চুইঙ্গা বলি বা চুইঙ্গা হিসেবে ব্যবহার করে থাকি। এগুলির মধ্যে প্রত্যেকবারই আমরা যখন তুলি কিছু না কিছু শিং মাছ আমরা পেয়ে থাকি। তো এবারও সেটার ব্যত্যয় ঘটেনি, আমরা এবারও এটাকে ওঠানোর সময় খুব সতর্কতার সাথে উঠাচ্ছিলাম, কারণ এটার মধ্যে যে শিং মাছগুলি যায় এই শিং মাছগুলির সাইজ মাশাআল্লাহ অনেক বড় বড় হয়। গত কয়েকদিনে টানা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে পুকুরের পানি অনেক বেড়ে গিয়েছে, যে কারণে পুকুরের চারপাশে যে নেটটা আমরা দিয়েছিলাম ওই নেটটা ওঠানোর জন্য আমরা নেমেছিলাম। তাই ভাবলাম যে জাল দিয়ে কয়েকটা মাছ ধরা যায় কিনা। তবে এই মুহূর্তে মাছ ধরাটা একটু কঠিন, এর কারণ হচ্ছে পুকুরে যেহেতু পানিতে ভরে গিয়েছে তাই মাছের জন্য অনেক বেশি জায়গা হয়ে গিয়েছে। আগে যেরকম জাল ফেললে আমরা মাছ পেতাম, এখন জাল ফেললে অনেক কষ্ট হয় আমাদের মাছ ধরতে এবং অনেক সময়ের প্রয়োজন হয়। তো মূল যে কাজের জন্য আমরা পানিতে নেমেছিলাম সেটা হচ্ছে আমাদের যে পুরাতন নৌকাটা আছে, মানে গত বছর যে নৌকাটা আমরা কিনেছিলাম এই নৌকাটাকে আমরা উপরে উঠে রাখবো, কয়েকদিন শুকাতে দিব রোদ্রে, তারপর এখান থেকে শুকিয়ে গেলে এই নৌকাটাকে আমরা আলকাতরা দিব এবং আলকাতরা দিয়ে যাতে করে আলকাতরা দেওয়া হয় হচ্ছে মূলত যাতে এই নৌকার মধ্যে পানি না ঢোকে। নৌকাটাকে টেনে আমাদের পাড়ের উপরে আমরা উঠিয়ে রাখবো কয়েকদিন পর্যন্ত, এটাকে রোদ্রে শুকাবো, পরিপূর্ণভাবে এটা শুকিয়ে গেলে তারপর এটার মধ্যে আমরা আলকাতরা এনে তারপর পুটিং বলি আমরা এই পুটিংগুলি দিয়ে সুন্দর মতো তারপর এগুলোকে আমরা রোদ্রে আরো কিছুদিন শুকাতে দিব। পরিপূর্ণ শুকিয়ে গেলে তারপরেই আমরা পরবর্তীতে এটাকে পানিতে নামাবো, তখন আর এটার মধ্যে দিয়ে পানি ঢুকবে। তো আলহামদুলিল্লাহ এই কাজটা কমপ্লিট করার পর আমাদের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে যে পুকুরে যেহেতু পানি বেড়ে গিয়েছে এখন মূলত এই পুকুরের মধ্যে নেটটা দেওয়ার আমাদের কোনো প্রয়োজন নাই, কারণ হাঁস এখন যদি পুকুরে নামেও তাতে আর পুকুরে পারে তেমন একটা সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাই আমরা পুকুরে দেওয়া নেটটাকে আমরা তুলে ফেলছিলাম। গতকালকে আমরা ভিডিও দিতে পারিনি, গতকাল ঢাকায় যে ঘটনা ঘটেছে এটাতে আমরা বেশ মর্মাহত। আমরা যারা মারা গিয়েছে তাদের জন্য দোয়া করি, নাওয়াল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা যারা অসুস্থ আছেন আল্লাহ তাআলা তাদের হায়াতকে বাড়িয়ে দিন। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।